নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমি আর খুব খুশির দিন, প্রচণ্ড খুশি আমি, কারণ আপনাদের জন্যই কিন্তু আজকে আমি সিলভার প্লে বাটনটা পেয়েছি। এবং একটাই কথা বলবো শুরু করার আগে, সকলকেই জানাই অনেক অনেক ভালোবাসা এবং আমি সকলের নামটা নেব যারা যারা আমার সাথে প্রথম থেকে শেষ অবধি জুড়েছিল এবং তাদের চ্যানেলের লিঙ্কটা এবং তাদের চ্যানেলের নামের সাথে ট্যাগ আমি করে দিয়েছি আমার ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা দেখবেন। তাই সকল পরিবারের সদস্যদের জানাই এবং সকল দর্শকদের জানাই অসংখ্য মানে কি বলবো ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনাদের জন্যই আজকে আমি এই জায়গাটা পেয়েছি। ইউটিউবে এসেছি আমার মায়ের জন্য, আমার মা আমাকে ইউটিউবে নিয়ে এসেছেন এবং আমার ইন্সপিরেশন চ্যানেল হচ্ছে ইউটিউবে আসার, সেটা হচ্ছে কলকাতা ক্যানভাস, গৌরিকাদি, চন্দনদা, সিম্পল লাইফস্টাইল উইথ কস্তুরি, কস্তুরিদি, আর বাবুকে তো দেখেছি, আর জামাইবাবুকে। এই দুটো চ্যানেল আমাকে প্রচণ্ড মানে এই গৌরিকাদি আর কস্তুরিদি আমাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে, যার জন্য আজকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমার সাথে অনেক সাজেশন আমাকে দিয়েছে, হয়তো আমরা দেখা করিনি, কিন্তু অনেক সাজেশন ওনারা আমাকে পার্সোনালি দিয়েছেন, যেগুলো আমার কাজে লেগেছে। আমার ফ্যামিলি মেম্বার্সদের তো অবশ্যই ধন্যবাদ জানাবো, মানে আমার মা, যাকে নিয়ে আমি প্রথম এই ভিডিওটা করি পিঠে পায়েসের। দ্বিতীয় আমার দিদি, আমার দিদিরও কিন্তু একটা চ্যানেল আছে, সোমা দাস। আমার নিজের দিদির নাম সোমা দাস। তো আমার দিদিও কিন্তু আমাকে অনেক উৎসাহ করেছে, দিয়েছে যখন আমি চ্যানেলটা গ্রো করি। আমার দাদাও আমাকে অনেক উৎসাহ দিয়েছে। তো ঘরের সদস্যদের তো বলতেই হবে তাদের নাম, তারা যদি আমাকে উৎসাহ না দেয় তাহলে আমি কি করে এগোবো। আর আমার ভগবান ঈশ্বরের তো ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ, যার জন্য আমি আজকে এই জায়গাটায় এসেছি। আমার কিছু পিওর ভিউয়ার্স আছে, তাদেরও আজকে নাম নেব, তাই জন্য বলছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ করো না। হ্যাঁ, ভিউয়ার্সদের মধ্যে যারা সবসময় আমার পাশে ছিল, সাবস্ক্রাইবারও বলতে পারো, ভিউয়ার্সও বলতে পারো, যারা প্রথম থেকে আমার সাথে শক্ত হয়ে আমার সাথে ছিল, ইন্ডিয়ান ব্লগার মুন চ্যানেল থেকে মুন, সোমা ওয়ার্ল্ডের সোমা, ধরিত্রী হালদার মানে চ্যানেল থেকে ধরিত্রী, জাস্ট সীমা থেকে সীমা, গীতা টুনির বাসা থেকে গীতাদি, তারপরে হচ্ছে মুম, পৌষালী, শম্পা। ওরে বাবা, এরা আমাকে প্রচন্ডভাবে ভালোবাসা দিয়েছে। মুম, পৌষালী, শম্পা, হ্যাঁ। তারপরে হচ্ছে আদিত্য রাজা, আদিত্য হচ্ছে শম্পার হাজবেন্ড, পলাশ, ওর নাম তো নিতেই হবে, রাজা আর পলাশ বিশেষ করে আমাকে প্রচন্ডভাবে সাপোর্ট করেছে আমার দুঃখের সময়, আমার বিপদের সময়। রাজা আর পলাশ আমার পাশে এসে দাঁড়িয়েছিল। এই দুটো মানুষকে তো ধন্যবাদ জানাবোই। পলাশের সাথে আমার খুনসুটি হয়ে থাকে, আমাদের ওপিনিয়ন্স খুব ডিফারেন্ট, বাট আমরা একে অপরকে প্রচন্ড রেসপেক্ট দিই।
পলাশ আমার ছোট ভাইয়ের মতন। আর রাজার তো কোনো কথাই হবে না, মানে রাজা যেভাবে আমাকে মানে কি বলবো রেসপেক্ট দেয়, মানে সত্যি রাজা তোমার মতন মানুষের মতন বন্ধু পেয়ে আমি খুব ধন্য। আদিত্য, সত্যি এরা সবাই আমাকে খুব খুব করে সাপোর্ট করেছে। আরও আছে অ্যাডভেঞ্চার অর্পণ থেকে অর্পণ, মৌদি রোজডামচা থেকে মৌদি, ওরে বাবা, তাই না? তো আজকে আমি অনেক গল্প করব, কারা কারা আমার সাথে ছিল তাদের নামটা নেব, তাদের চ্যানেলের লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাদেরকে ট্যাগ করে। প্লাস আমি আজকে বলবো যে আমি কিভাবে এগিয়েছি, এই চ্যানেলটাকে গ্রো করিয়েছি, 1 লাখ কি করে হয়েছে, সেখানেও আমি কিছু তোমাদের টিপস দেবো, ঠিক আছে? তো সেই জন্য বলছি তোমরা স্কিপ করো না, পাশে থেকো, দেখবে আমি একটু আনন্দ পাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর চলো এবার আমি শুরু করি এক একজনের নাম নেওয়া, যারা আমার পাশে প্রথম থেকে ছিল, প্রথম থেকে ছিল। আর হ্যাঁ, সিমি, অর্পণ, ওদের নাম দুটো তো নিতেই হবে, সত্যি ওরা আমাকে প্রচন্ড ভালোবাসা দেয়। অর্পণে তো কোনো কথাই নয়, মানে কি বলবো, ওকে যত কম বলবো ততই, <laughs> যত বেশি বলবো, সরি এক্সাইটেডে কি বলছি, যত বেশি বলবো ততই কম পড়বে। কাকু কাকিমা মানে অর্পণের বাবা মা আমাকে প্রচন্ড ভালোবাসে, প্রচন্ড প্রচন্ড। তো চলো আমি এক একটা নাম নিই, ঠিক আছে? শুরু করা যাক। ল্যাপটপটা নিয়ে বসেছি, সেখান থেকেই বলবো আমি, ঠিক আছে? প্রথমে তো অবশ্যই কলকাতা ক্যানভাস, যাদেরকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি। গৌরিকাদি আমাকে প্রচণ্ডভাবে ভালোবাসেন এবং তার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু পেয়েছি। হয়তো আমরা দেখা করিনি, বাট আমরা সবসময় কানেক্টেড ছিলাম, ঠিক আছে? কলকাতা ক্যানভাস। তারপরে হচ্ছে কাকলির অন্দরমহল, তার নাম তো নিতেই হবে। কাকলির অন্দরমহলের কাকলি, ওর সাথে আমার অনেক ঝগড়াঝাটি হয়েছে, কিন্তু তার নামটা আমি অবশ্যই নেব, কারণ আমরা ঝগড়াঝাটিটা সেভাবেই করেছি, যার জন্যই আজকে আমরা এখানে এগোতে পেরেছি। আমিও কন্ট্রোভার্সি ভিডিও করেছি, কন্ট্রোভার্সি ভিডিও করেই আমি এগিয়েছি, কিন্তু তখনকার দিনে আমাদের কন্ট্রোভার্সিটা একটু অন্যরকম ছিল। তো তাই জন্য কলকাতা ক্যানভাসের পর কিন্তু আমি কাকলির অন্দরমহলের নামটা আমি নিতে বাধ্য হলাম, কারণ অবশ্যই তিনি যেরকমই থাকুক, আফটার অল আমরা একজন ক্রিয়েটার, তাই কাকলির অন্দরমহলের নামটা আমাকে নিতেই হবে সেকেন্ডে, ঠিক আছে? তারপরে হচ্ছে আরো অনেক আছে, সব আস্তে আস্তে করে বলছি। দীপ্তিদির সাথে আমার অনেক কি বলবো একটা পাশেই থাকে, আমার খুব কানেক্টেড, আমি প্রথম থেকেই জড়িত ছিল। দীপ্তিদির চ্যানেলের নাম হচ্ছে দীপ্তি দেবনাথ 2.0। তারপরে হচ্ছে সোমা দাস, আমার দিদি। অবশ্যই আমি যেটা প্রথমেই বলেছিলাম, আমার পরিবারে তো লোকজন আছেই যারা আমাকে খুব সাপোর্ট করেছে, আমার দিদিও আমাকে উৎসাহ দিয়েছে, তার নাম তো নিতেই হবে।
তনুশ্রী ঘোষাল দাস, এই চ্যানেলটা বলবো তনুশ্রী চ্যানেল, তো তোমরা দেখতে পাবে, আমার সাথে প্রথম থেকেই জুড়ে ছিল। আচ্ছা, বং মামি ইপসিতা দি, ইপসিতা দির আরেকটা চ্যানেল আছে টকঝাল মিষ্টি, প্রচন্ড সাপোর্ট পেয়েছি ইপসিতা দি, thank you Ipsita দি। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে সিম্পল লাইফস্টাইল উইথ কস্তুরি দি। আজকে কস্তুরি দি আমাদের মাঝে নেই, কিন্তু কস্তুরি দির থেকে আমি অনেক কিছু শিখেছি। কস্তুরিদির ছেলের সাথে আমার কথা হয়, জামাইবাবুর সাথে কথা হয়, কস্তুরি দিদি আমার সাথে সবসময় কানেক্টেড ছিলেন, অনেক কিছু ভালো ভালো টিপস পেয়েছি। আচ্ছা, এই দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে ইন্ডিয়ান ব্লগার মুন, মুম আমার সাথে প্রথম থেকে জুড়ে ছিল, মুমের কোনো তুলনা হবে না। মুম আমাকে প্রচন্ড, Moon, Moon MUMOON, Indian blogger Moon, তো ও আমাকে প্রথম থেকে টিল now আমাকে সাপোর্ট দিয়েছে। আচ্ছা, মারিয়া লাইফস্টাইল ব্লগ, মারিয়া লাইফস্টাইলকে আমি পরে চিনেছি 2 বছর আগে থেকে, কিন্তু অনুপমের সাথে আমার কথা হয়, লাইভে যাই, ওরাও আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছে। আচ্ছা, তারপরে হচ্ছে welcome to Sutapa world, সুতপার নাম তো নিতেই হবে। সুতপার সাথে আমার পরিচয় হয়েছে ইন্ডিয়ান ব্লগার মুনের থেকে, তো অবশ্যই সুতপার নামটা আমাকে নিতেই হবে। আমরা হয়তো অনেক, আমাদের মত ভেদাভেদ হয়তো হয়েছে, আমাদের ঝগড়াঝাটিও হয়েছে, আমাদের মনোমালিন্যও হয়েছে, আমাদের ওপিনিয়নগুলো different, but anyway how Sutapa নাম আমি নেবই, কারণ যেহেতু আমরা একজন ক্রিয়েটার, অবভিয়াসলি সুতপা আমার সাথে প্রথম থেকে ছিল, এখনো মাঝে মধ্যে কথাও হয়, এবং যাদের যাদের নাম নিচ্ছি এখনো পর্যন্ত তাদের সাথে আমার কথা হয়। তাই সুতপার নামটা আমি নেবই নেব, কারণ ও কিন্তু প্রথম থেকে আমাকে অনেক সাপোর্ট করেছে। দেখো, পয়েন্ট অফ ভিউ তো সবার ডিফারেন্ট থাকতেই পারে, তার মানে আমরা কেউ কারো শত্রু নই। কন্ট্রোভার্সি ভিডিও মানে এই নয় যে তুমি একটা ওপিনিয়ন বললে আমি তোমার উপর খাড় খেয়ে যাব, তোমার উপর পার্সোনাল অ্যাটাক করবো, একদমই নয়। আচ্ছা, তারপর হচ্ছে মৌমিতা বসাক, অবশ্যই মৌমিতা বসাকের নাম নেব। মৌমিতা বসাক যেরকমই হোক আমার অনেক ভিডিও কমিউনিটিতে দিয়েছে, আমার সাবস্ক্রাইবার অনেকও ইনক্রিজ করার জন্য হেল্প করেছে, তাই মৌমিতা বসাককে অনেক অনেক thank you. আচ্ছা, সঙ্গীতা ম্যাডামের নাম নেব। সঙ্গীতা ম্যাডামের সাথে আমি এই ফিলহাল 1-1.5 বছর ধরে আমার পরিচয় হয়েছে। প্রথম থেকে তিনি ছিলেন না, বাট তিনি আমাকে যথেষ্ট রেসপেক্ট দেন এবং যখনই তার লাইভে যাই তিনি খুব সুন্দরভাবে আমার সাথে কথা বলেন, অনেক সাপোর্টও পেয়েছি তার থেকে আমি।
আচ্ছা, পারিবারিক জোন, পারিবারিক জোনের নামটা আমাকে নিতে হবে। শিবাপ্রিয়া প্রথম থেকে জুড়েছিল, যখন কাকুলির অন্দরমহলের সাথে আমি কানেক্টেড হয়েছিলাম। পারিবারিক জোন শিবাপ্রিয়া প্রচণ্ডভাবে আমাকে রেসপেক্ট দিয়েছে, এখনো দেয়। ভীষণ ভালো মনের একটি, মানে কি বলবো, মানুষ, খুব ভালো। আমার সাথে মাঝে মধ্যেই কথা হতো, এখনো হয়, মাঝে এখনো কথা হয়নি, বাট অবশ্যই কথা তো হয়, কথা হবেই। আচ্ছা, তারপরে হচ্ছে সঞ্জয় হার্টস। ওরে বাবা, সঞ্জয় হার্টস তো ছিলই যুক্ত, যবে থেকে সুতপার সাথে আমি কানেক্টেড হয়েছি, মি অ্যান্ড my মম বিশাখার সাথে কানেক্টেড হয়েছি, আন্টির সাথে, সঞ্জয়কে ওখান থেকেই আমি কানেক্টেড হয়েছি। অনেক মনোমালিন্য হয়েছে, আমরা অনেক ঝগড়াঝাটি করেছি, অনেক লড়াই করেছি, বাট স্টিল সঞ্জয়ের সাথে আমার এখনো কথা হয়। তো সঞ্জয় হার্টস ওর চ্যানেলের নাম, আমি ওকে ট্যাগ করে দিয়েছি, সঞ্জয়ের নাম তো নিতেই হবে। <laughs> আচ্ছা, হ্যাপি ফ্যামিলি সুলতা দি, হ্যাপি ফ্যামিলি থেকে সুলতা দি আছে, অনেক সাপোর্ট পেয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে ধরিত্রী হালদার থেকে ধরিত্রী, এদের নাম তো নিতে হবে, নাহলে আমাকে মেরে শেষ করে দেবে। ধরিত্রী, সোমা ওয়ার্ল্ডের সোমা, জাস্ট সীমার সীমাদি, এরা তিনজন আমাকে বীভৎসভাবে, মানে ভয়ঙ্করভাবে, মানে কি বলবো, যেখানে পেরেছে যখন পেরেছে আমাকে সাপোর্ট করেছে। এই তিনজনের নাম আমাকে নিতেই হবে। <laughs> ধরিত্রী, সোমা ওয়ার্ল্ডের সোমা, আর জাস্ট সীমার থেকে সীমাদি। অনেক ঝড়ঝাপটা আমরা করে এগিয়েছি, <laughs> এখনো পর্যন্ত আমরা কানেক্টেড একে অপরের সাথে, আমরা চারজন, সীমাদি, সোমা ওয়ার্ল্ডের সোমা, ধরিত্রী, ধরিত্রী হালদারের ধরিত্রী আর আমি, <laughs> চারজন। এখনো বাই টাচ ঝগড়া হয়নি আমাদের মধ্যে, আর কোনোদিন হবেও না। <laughs> আচ্ছা, গীতা টুনির বাসা থেকে গীতা দিদি, গীতা দিদি আমার সাথে অনেক দিন থেকে জুড়েছিল, যবে থেকে ইন্ডিয়ান ব্লগার মুনের সাথে আমি জুড়েছি। কাকুলির অন্দরমহলে, অ্যাকচুয়ালি আমরা সব কাকুলির অন্দরমহলের গ্রুপ থেকে, কাকুলি থেকে, তো সেখান থেকে আমাদের সবার একে অপরের সাথে পরিচয় হয়। গীতা টুনি দি, মানে কি বলবো, গীতা দি ভীষণ ভীষণ ভালো মনের একটি মানুষ, খুব স্ট্রাগল করেছেন লাইফে। ওনার আমি জীবন কাহিনী শুনেছি, ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, অনেক কথা হয় এবং কালকেও কথা হয়েছে। গীতাদির সাথে যখনই আমি কথা বলি, গীতাদি সবসময় নিজের পরিবারের কথা নিয়ে বলে। খুব স্ট্রাগল করেছেন মানুষটা ভীষণভাবে। আমি অনেক কিছু নিয়ে আমাকে তার লাইফ স্ট্রাগলের জন্য বলেছে, খুব কষ্ট করেছেন জীবনে প্রচন্ড। তার দুই মেয়েকে নিয়ে উনি যেভাবে এগিয়েছেন জীবনে, আর ইউটিউব চ্যানেলে তার ব্লগিং ভিডিওগুলো দেখি, খুবই ভালো লাগে। খুব মানে একটা মিষ্টি মনের মানুষ, খুব মিষ্টি মনের মানুষ, মানে গীতাদিকে দেখলেই মনে হয় যে একটু আদর করি। <laughs> তো অবশ্যই দেখা করার খুব ইচ্ছা আছে গীতাদির সাথে, তাই গীতা টুনির বাসা হচ্ছে গীতাদির চ্যানেলের নাম। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে me and my mom Bishakha R aunty. ওরে বাবা, তোদের তো নিতেই হবে। বিশাখার ডান্স, সরি আন্টির ডান্স আর বিশাখার খাওয়া দাওয়া আর আন্টির গান, আন্টির কবিতা পড়া। বিশাখার মানে আর আন্টির সাথে আমার খুব খুব ঝগড়া হয়েছে, খুব মনোমালিন্য হয়েছে, কিন্তু আবার আমরা একে অপরকে প্রচন্ডভাবে ভালোবাসি আমরা। মানে বিশাখা আর আন্টির কোনো কথাই হবে না, আমরা খুব দুষ্টু মিষ্টি ঝগড়া করি। আর চ্যানেলের নাম হচ্ছে মি অ্যান্ড my মম, তো তোমরা কিন্তু চলে যেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, তারপরে হচ্ছে সুচিস্মিতা ইন্দ্রনীল ব্লগস। তোমরা সুচিস্মিতা ইন্দ্রনীল, সুচিস্মিতা দি আর ইন্দ্রনীল দা হচ্ছে সুচিস্মিতার হাজবেন্ড, অনেক সাপোর্ট পেয়েছি, তো কি বলবো। শিল্পী দি অনেক সাপোর্ট পেয়েছি। শিল্পী দি এখন মনে হয় ইউটিউব করে না, ফেসবুক করে, তো তাই জন্য শিল্পীদির নামটা তো নিতেই হবে। আচ্ছা, তারপরে হচ্ছে তাপাসিয়াস কর্নার, তাপাসিয়া দি ভীষণ ভালো মনের মানুষ, আমাকে প্রচুর সাপোর্ট করেছে। তাপাসিয়াস কর্নার চ্যানেলের নাম তাপাসিয়া দি, আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে। অপূর্ব বৃষ্টি, মানে অপূর্ব হচ্ছে বৃষ্টির হাজবেন্ডের নাম, মারাত্মক ভিডিও করে, দুর্দান্ত এডিটিং করে। আমি ভিডিও এডিটিং এর জন্য বৃষ্টির হাজবেন্ডের কাছ থেকে প্রচুর সাপোর্ট পেয়েছি। কিভাবে কাইন মাস্টার এডিট করতে হয় আমাকে বৃষ্টির হাজবেন্ড অপূর্ব আমাকে সেটা শিখিয়েছে, তো প্রচুর সাপোর্ট পেয়েছি। তাই অপূর্ব বৃষ্টি হচ্ছে, অপূর্ব বৃষ্টি ব্লগ হচ্ছে চ্যানেলের নাম। মোদি রোজনামচা, কি বলবো তোমরা সবাই জানো, মোদি এই তো পুজোতে এসেছিল, প্রচুর সাপোর্ট পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি। আমার দুঃখ কষ্টের সময় মোদি পাশে এসে দাঁড়িয়েছিল, তো মোদি আমার ব্যাপারে সবই জানে বলতে গেলে। রুনজানা সেনগুপ্তা, আমরা রঞ্জনাদি বলে ডাকি, দারুণ একটা চ্যানেল, আমার ফেভারিট চ্যানেল। খুব সুন্দর সুন্দর গল্প বলে, স্পিরিচুয়াল স্টোরিজ বলে, দারুণ, আমার ফেভারিট চ্যানেল রুনজানা সেনগুপ্তা, রঞ্জনাদি। আচ্ছা, তারপরে হচ্ছে সুমন রাজ ওয়ার্ল্ড, ইনি প্রথম থেকে ছিলেন না, বাট सुमन राज वर्ल्ड ये हिंदी चैनल है, तो सुमन राज वर्ल्ड को हम बहुत पसंद करते हैं। दोनों हस्बैंड वाइफ है, अंकल आंटी। आप लोगों को बहुत सारा ढेर सारा प्यार, आप लोगों ने मुझे बहुत सपोर्ट किया और बहुत हेल्प किया, तो thank you. अच्छा, राजीव अंकल, सुमन आंटी का हस्बैंड का नाम है राजीव अंकल। হিন্দিতে বললাম কারণ তারা হচ্ছে হিন্দি ব্লগার। আচ্ছা, বিএসআর এন্টারটেনমেন্ট, বন্নি ম্যাডাম, প্রচন্ডভাবে সাপোর্ট পেয়েছি, বিপদ আপদে সাহায্য পেয়েছি, তাই Bonni madam thank you so much, আপনি আমাকে প্রচুর সাপোর্ট করেছেন, প্রচুর প্রচুর। আচ্ছা, ফাল্গুনি ফাল্গুন, নাম তো নিতেই হবে, <laughs> প্রথম থেকেই জুড়ে ছিল ফাল্গুনি ফাল্গুন, তো প্রায় 3 বছর ধরে, 3.5 বছর ধরে ফাল্গুনি ফাল্গুনের চ্যানেলের নামটা নিলাম, ফাল্গুনি ফাল্গুন। তারপর হচ্ছে লায়লা তাজনুর, ঠিক আছে, লায়লার সাথেও 3 বছর ধরে জুড়ে রয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি। ফাল্গুনি ফাল্গুন, লায়লা তাজনুর, লায়লার খুব সুন্দর একটা গানের চ্যানেল আছে, তোমরা প্লিজ ওকে সাবস্ক্রাইব করো, ও খুব সুন্দর সুন্দর গান গায়, দারুণ ব্লগার একজন, শুধু গান গায়, গান গান হচ্ছে ওর জীবন।
লায়লা তাজনুর, লায়লাকে তো অবশ্যই বলে দিলাম। ফাল্গুনি ফাল্গুন, ফাল্গুনিকে আমি 3 বছর ধরে চিনি, প্রচণ্ডভাবে সাপোর্টিভ। আচ্ছা, তারপরে হচ্ছে ব্লগস অফ পিয়ালি, পিয়ালিদির সাথে 3 বছর ধরে আমি জড়িত। পিয়ালিদির ডেলি ব্লগার একজন, খুব সুন্দর একজন মানুষ। জয়দা প্রচণ্ড সাপোর্টিভ, তার হাজব্যান্ড। তাই তোমরা ব্লগস অফ পিয়ালি আমি ট্যাগ করে দিচ্ছি, চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সাবস্ক্রাইব করে। জুনের ডায়েরি, দুষ্টু মিষ্টি একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সবার ছোট, পুরো জুনিয়র, ভালো কবিতা বলে, ভালো আঁকে, ভালো গান লেখে। তো তোমরা প্লিজ পাখি ওর নাম, জুনের ডায়েরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে আমি কি বলে ট্যাগ করে দিলাম, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আচ্ছা, শম্পা স্টোরিজ, শম্পা প্রথম দিকেই শম্পার নামে আমি বলেছি, ওর হাজবেন্ড আরও প্রচণ্ড সাপোর্টিভ, প্রচণ্ড হেল্পফুল, তো নো ডাউট দুজনে ভীষণ ভালো মনের মানুষ। আর এদের সাথে মুম পৌষালী তো আছেই, পলাশ, রাজা, অর্পণ, তো বারবার এদের নামটা বলি কারণ এরা আমাকে প্রচণ্ড ভালোবাসে। আচ্ছা, চুমকি ঠাকুর, চুমকির দুটো চ্যানেল আছে, একটা হচ্ছে বিং চুমকি আর একটা হচ্ছে চুমকি ঠাকুর। চুমকি প্রচণ্ড সাপোর্টিভ, ভালো ভালো সাজেশন দেয়, সব সময় আমাকে কোনটা ভালো কোনটা খারাপ আমাকে সাজেস্ট করে। তাই চুমকি ঠাকুরকে তো নামটা তো নিতেই হবে। বহুদিন থেকে চুমকি আমার চ্যানেলে জড়িত, ধরিত্রীর চ্যানেল থেকে আমি ওকে যোগাযোগ হয়েছে আমার, প্রথম থেকেই রয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে ডাইভিন ট্যারোট বাই শ্রেয়া, শ্রেয়াদির চ্যানেল, ইনি হচ্ছেন ট্যারো রিডার, খুব ভালো একটা চ্যানেল, ডেলি ব্লগার। শ্রেয়াদি আমার সাথে 5 বছর ধরে 6 বছর ধরে জুড়ে রয়েছে। রুনজানা সেনগুপ্তা মানে রঞ্জনাদির সাথে শ্রেয়াদি আমরা একসাথে সব জড়িত। ইন্ডিয়ান ব্লগার মুনের থেকে আমাদের পরিচয়, এখনো ভালো চ্যানেল, এখনো চলে। আমার ফেভারিট চ্যানেল হচ্ছে রঞ্জনাদির চ্যানেলটা, দুর্দান্ত চ্যানেল, ভীষণ দারুণ কথা বলে, মানে ওনার ভিডিও দেখলে মন ছুঁয়ে যায়। এক একটা এমন বাস্তব কথা নিয়ে উনি আসেন রঞ্জনাদি, ভীষণ ভীষণ ভালো লাগে আমার, একটা মন ছুঁয়ে যাওয়া চ্যানেল আমার। আচ্ছা, আমাদের জীবন, আমাদের জীবন কাকুকে আমি ভীষণ ভালোবাসি। তারপরে হচ্ছে পায়েল, মানে কাকু আর কলকাতা ক্যানভাসের রিলেটিভস হয়, মানে গৌরিকাদি আর তোমার ওই আমাদের জীবনের আন্টি, এরা হচ্ছে বোন। তো কলকাতা ক্যানভাসের থেকে এনাদের পরিচয়, তো খুব ভালো লাগে, খুব ভালো একটি চ্যানেল। তোমরা প্লিজ আমাদের জীবনকে একটু সাপোর্ট দিও, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। Supriya blog and cooking, Supriya দি বাংলাদেশে থাকে, প্রচন্ড সাপোর্ট পেয়েছি, মারাত্মক সাপোর্ট পেয়েছি। আর তখন সুপ্রিয়াদির একটা ডায়লগ ছিল, এই মরণ দশা তুই কে রে। সুপ্রিয়াদি হচ্ছে ডাক্তার, একজন নার্স, উনি বাংলাদেশে খুব নামকরা একজন হসপিটালে উনি নার্সিং করে। উনি বেশিরভাগ মানে বাচ্চা ডেলিভারি গাইনোলজিস্ট বলতে গেলে। তো প্রচুর সাজেশন পেয়েছি, প্রচুর ভালো ভালো টিপস পেয়েছি ইউটিউবের জন্য, খুব ভালো একটি চ্যানেল।
তো সুপ্রিয়া দিকে সনকা সাহা, ওরে বাবা, ইন্ডিয়ান ব্লগার মুনের থেকেই পরিচয়, সনকারও 1 লাখ হয়ে গেছে, কংগ্রাচুলেশন। সনকা সাহা খুব সাপোর্টিভ, ওর চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি। সোম সেজ, ওর সাথে আমার পরিচয়, খুব ভালো একটা ব্লগার, ভীষণ সোশ্যাল ওয়ার্কার, ও একজন অনেকের হেল্প করে, অনেক গরিব মানুষদের সাহায্য করে, পাশে এসে দাঁড়ায়, তাই সোম সেজের নামটা তো নিতে হবে, আমাকে প্রচুর সাপোর্ট করেছে। মিলি চ্যাটার্জি, 2 বছর আগে পরিচয় হয়েছে সঞ্জয়ের থেকে, 3 বছর আগে সঞ্জয় থেকেই পরিচয় হয়েছে, বিশাখা থেকেও পরিচয় হয়েছে। মিলি চ্যাটার্জি, ওকেও আমি সাপোর্ট পেয়েছি। মনীষার আমার অনেক ভিডিও নিজের কমিউনিটিতে দিয়েছে, thank you মিলি, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যাডভেঞ্চারের অর্পণ, প্রথম থেকেই নাম নিয়ে যাচ্ছি, অর্পণকে প্রচণ্ড ভালোবাসি আর ভালোবাসবো। আচ্ছা, ফুডি ইউটিউবার ব্লগস, খুব ভালো এই চ্যানেল, তোমরা কিন্তু এই চ্যানেলটাকে তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে, ভীষণ ভালো একটি চ্যানেল। হ্যাঁ, তো ফুডি ইউটিউবার ব্লগস, কি বলছো? হ্যাঁ, দেবিকার চ্যানেল, দেবিকা প্রচন্ড সাপোর্টিভ। দেবিকা আমার সাথে প্রথম থেকে জুড়েছিল, প্রথম থেকে দেবিকা অ্যাজ আ ভিউয়ার্স তখনও ছিল আমার সাথে। দেবিকার সাথে আরেকজন ছিল অভিক, অভিক, দেবিকা আর অভিক দুজনেই। আচ্ছা, টেক্স হাব শুভ, ওরে বাবা, খুব সাপোর্টিভ, আমাকে প্রচন্ড ভালোবাসে, দাদা দাদা বলে প্রাণ, দেবিকাও দাদা দাদা বলে প্রাণ। দেবিকা চ্যানেলটা তোমরা প্লিজ একটু সাপোর্ট দিও, সাবস্ক্রাইব করো, ফুডি ইউটিউবার ব্লগস, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে সিমি লাইফস্টাইল, সিমি প্রচন্ড সাপোর্ট পেয়েছি, খুব ভালো দুষ্টু মিষ্টি একজন মেয়ে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে রাকেশ দা, ওনার সাথে প্রায় 1-2 বছর ধরে পরিচয়, আমরা তাকে ভালোবেসে ঘন্টাদা বলি, তোমরা ঘন্টাদাকে একটু সাপোর্ট করো, দারুণ লাইভ করে, দারুণ মজাদার একটা মানুষ, মানে আমরা দাদা বলি, অনেকে দাদু বলে, কিন্তু ভীষণ মজাদার মানুষ, সবাইকে ভালোবাসেন। আর শেষ প্রান্তে একজনের নাম তো নিতেই হবে, মি অ্যান্ড my সন, অনেক ফেমাস চ্যানেল, আমাদের কাছে তো ফেমাস, ঝুমা। যেরকমই হোক, যেরকমই হোক, আমরা একসাথে জুড়েছিলাম 5-6 বছর ধরে, ওর নাম তো নিতেই হবে। তাই ঝুমা ভালো থেকো। তো দেখো, আমরা এইসব চ্যানেলের যে যে চ্যানেলের নামগুলো নিলাম, তারা সবসময় আমার পাশে ছিল, পাশে থাকবে, আমি জানি, প্রথম থেকে ছিল। সঙ্গীতা ম্যাডাম তো আমার সাথে প্রায় 1-1.5 বছর ধরে যোগাযোগ, কিন্তু অনেক সাপোর্টিভ পেয়েছি, তাই তার নামটা তো লিস্টের মধ্যে রাখতেই হবে, তাই না? মালিনীদি বলে দিয়েছি প্রথম থেকে, হ্যাঁ মালিনীদিকে তো বলেছি, প্রথম, মানে মালিনীদি হচ্ছে প্রথম, যখন আমার মা মারা যায় মালিনীদি ফার্স্ট আমাকে কমেন্ট করে।
হ্যাঁ, হুম।
যখন আমার মা মারা যায় মালিনীদি হচ্ছে first as a viewers, supportive viewers হচ্ছে মালিনীদি।
R দিদি, আর অনেক সব।
মালিনীদি, দেবিকা, ঠিক আছে, এরা প্রচুর প্রচুর আমি সাপোর্ট পেয়েছি। ধরিত্রী, সীমাদি, গীতাদি, এরা তো ছিলই, সুলতাদি, টুন অ্যান্ড মমস, ও মাই গড, আমাকে শেষ করে ফেলবে টুন অ্যান্ড মম।
হ্যাঁ, আসলে অনেক জনের তো।
হ্যাঁ, মিস করে গেছি টুন অ্যান্ড মম, তারাও দেখেছো। সরি মুনমুনদি, আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও মুনমুনদি। টুন অ্যান্ড মম, ঠিক আছে, টুন অ্যান্ড মমের নামটা আমি একদম ভুলে গেছিলাম, সরি সরি সরি। দেখো রয়েছে ল্যাপটপে, স্কিপ করে গেছে ওটা। টুন অ্যান্ড মমের মুনমুনদি তো ভীষণ ভালো একটি মানে কি বলবো মানুষ। কন্ট্রোভার্সি ক্রিয়েট তো আমরা সবাই করি, এরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাট মানুষ হিসেবে সবাই কিন্তু ভালো, কেউ কিন্তু খারাপ নয়। তাই তোমরা হয়তো বলতে পারো বাবা তুমি যাদের যাদের, অনেকেই বলতে পারো বাবা এটা তো কন্ট্রোভার্সি করে, তো কি হয়েছে, তারা তাদের মতন করে ভিডিও করছে, আমার তো কিছু বলার নেই, তাদের চ্যানেল, তারা তাদের ইন্টারনেট ঘুরিয়ে ভিডিও করছে। কিন্তু আমরা যেহেতু একসাথে সব ছিলাম, যার জন্য আমাকে নামটা নিতে হবে, কারণ আমরা তো একে অপরকে সাপোর্ট করেই এগিয়েছি, সে আমরা <coughs> ঝগড়া করি আর যাই করি। আর একটাই কথা বলবো, নিজের মতন করে ভিডিও করো, ইউটিউব স্টুডিওটাকে ফলো করো, ঠিক আছে। আর যেটা আমি সবসময় শেষ প্রান্তে বলবো, ইউটিউবে এসেছো, নিজের কাজ নিজে করো, কারোর থেকে কোনো হেল্প নেবে না, কাউকে হেল্প করবে না, এটা হচ্ছে প্রফেশনালিজম বলে। কোনো রিলেশন পাতাবার কোনো দরকার নেই। আমরা যারা করে এসেছি তারা অনেক জায়গায় ঠকেছি, তাই জন্য বললাম প্রফেশনালি ভাবে এটাকে নাও, পার্সোনালি নেবে না। প্রফেশনালি ভাবে নিলে তাহলে ইউটিউবে ভালো করে কাজ করতে পারবে, ইউটিউব স্টুডিওটাকে ডেলি ফলো করবে, অনেক কিছু ওখান থেকে শেখার আছে। বড় বড় চ্যানেল দেখো, ঠিক আছে, ভালো ভালো চ্যানেল দেখো, সেখান থেকে দেখেও তোমরা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, অনেক কিছু শেখার আছে সেখান থেকে। তাই জন্য বলছি তোমরা কিন্তু ভালো করে ভালো ভালো চ্যানেল দেখো, ব্লগার চ্যানেল দেখো, ফুড ব্লগারদের দেখো, কিভাবে ফুড ব্লগাররা কিভাবে খাবার দাবার নিয়ে ভিডিও করছে। ডেলি ব্লগার চ্যানেল দেখো, যেমনি আছে তোমার কি যেন নামটা, প্রবাসে ঘরকন্যা, তারপরে হচ্ছে সুরজিৎ সাহা, তারপরে হচ্ছে আইকনিক অংশু, তারপরে হচ্ছে স্নেহা দেবজিৎ, তারপরে হচ্ছে ইনসাইড আউট। এদেরকে দেখো, এরা ভালো ভালো চ্যানেল, এদেরকে দেখলে অনেক কিছু শেখা যাবে, জীবনে এগোতে পারবো। শুধু শুধু একে অপরের সাথে লড়াই ঝগড়া করে তো কিছুই পাওয়া যাবে না, সময় নষ্ট। ইউটিউবে যদি কিছু করতে হয় তাহলে নিজের প্রতিভা দেখাও, ভালো ভালো চ্যানেল দেখো, ভিডিও ভালো করে দেওয়ার চেষ্টা করো, শেখো কিছু। অনেক টেকনিক্যাল চ্যানেল আছে, সেই চ্যানেলগুলোকে দেখো, শেখো, সেখান থেকে অনেক কিছু শিখতে পারবে, দেখবে ভালো করে ভিডিও করতে পারবে। তাই ফোকাস করো, নিজের ওপর ফোকাস করো, অন্যের ওপর ফোকাস করলে কিচ্ছু হবে না, পরিষ্কার কথা। আর কারোর পার্সোনাল লাইফ নিয়ে অ্যাটাক করবে না। কন্ট্রোভার্সি তো হয়, কন্ট্রোভার্সিও চ্যানেল করা যা করে মানুষে, কিন্তু কন্ট্রোভার্সিটা কন্ট্রোভার্সির মতন রেখো। কারোর পার্সোনাল অ্যাটাক করো না, কারোর বাচ্চাকে নিয়ে কিছু বলো না, কারোর বাবা মাকে নিয়ে কিছু বলো না, ঠিক আছে? আর যেটা বললাম, যেটা আমি এখন বিশ্বাস করে, যেটা এখন আমি ঠেকে শিখেছি, সেটা হচ্ছে কারোর সাথে পার্সোনাল কোনো রিলেশনশিপ রাখবে না সোশ্যাল মিডিয়া থেকে। নিজেরটা নিজে বোঝো, নিজেরটা নিজে বোঝো। বড় বড় চ্যানেল আছে, তাদেরকে দেখে দেখে শেখো। ইউটিউব স্টুডিওটাতে যাও, সেখানে কত ইউটিউব চ্যানেলে দেখবে যারা ইউটিউব এজেন্সিসরা আছে, যারা ইউটিউবে কাজ করে, তারা প্রচুর ভিডিও আপলোড করে, সেখান থেকে অনেক কিছু শেখার আছে। টেকনিক্যাল চ্যানেলগুলো দেখো, কিভাবে চ্যানেল গ্রো করতে হবে, কিভাবে চ্যানেল এগিয়ে নিয়ে যেতে হবে, নিজের মতন কাজ করে যাও, এদিক ওদিক না তাকিয়ে। তো যাদের যাদের নাম নিলাম, তারা অবশ্যই আমার ফ্যামিলির সদস্য ছিল, সারা জীবন থাকবে। তাদের সাথে আমার যেভাবে আমি ছিলাম সেভাবেই থাকবো। ঝগড়াঝাটি তাদের সাথেও আমার হয়েছে, মনোমালিন্য হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা একে অপরের সাথে কথা বলি প্রায়, হ্যাঁ, অনেক কিছু শেয়ার করি। সেই জন্য বললাম যে আমরা এই কজন একসাথে ছিলাম, একসাথে থাকবো। আর মুম, পৌষালী, পলাশ, রাজা, আদিত্য, শম্পা, দেবিকা, মালিনী দিদি, তোমরা তো আছোই, অর্পণ, পলাশ, তোমরা তো আছোই, সব সময় ছিলে, থাকবে, আমি জানি। তোমাদেরকে আমি খুব ভালোবাসি, ভালোবাসা দিতে থেকো, আর আমিও ভালোবাসা তোমাদেরকে দিতে থাকবো। রেসপেক্ট দাও, রেসপেক্ট নাও। হ্যাঁ বলো। সোনার সংসারের নাম নেব না, সোনার সংসার নিজের চ্যানেল থেকে নিজের মতন করে ভিডিও করবে। আমার বউ বলে সব সময় আমি পার পেয়ে যাবে, দেবো একেবারে। আর এটা তোমাদের জন্য। ওই দেখো আমাকে দেখতে পাচ্ছ, ওই দেখো, দেখছো আমার কেমন ভাবে দেখাইতাছে। আমি কিন্তু সিলভার প্লে বাটনেও দেখা যাচ্ছে আমাকে। তো চলো সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর কোনো নাম যদি আমি ভুলেও থাকি আমাকে ক্ষমা করে দিও। চলো টাটা।